নমস্কার বন্ধুরা, শিক্ষা নিবিড় চ্যানেলে তোমাদের।
সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে এই বছর দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে নতুন অ্যাডমিশন নিয়েছো ফোর ইয়ার গ্র্যাজুয়েশন কোর্সে, তোমাদের যে কোর্সের টেক্সট বই রয়েছে সেই টেক্সট বইটা তোমরা কিভাবে অনলাইন থেকে ডাউনলোড করবে সেটাই আজকের স্টেপ বাই স্টেপ তোমাদেরকে আমরা দেখাবো। একদম ভিডিওটি মন দিয়ে দেখতে থাকবে, তাহলে একদম নিজেদের মোবাইল ফোনের মাধ্যমেই তোমরা টেক্সট বইটা ডাউনলোড করে নিতে পারবে। তো প্রথমেই বলে রাখি, বই ডাউনলোড করার জন্য প্রথমে তোমাদেরকে গুগলে চলে আসতে হবে এবং এখানে আসার পর N S O U U G E S L M এইটুকুই তোমাদেরকে লিখতে হবে এবং তারপর এন্টার করতে হবে। এন্টার করার পর এখানে প্রথম দুটো ওয়েবসাইট চলে আসবে। প্রথমে দেখতে পাচ্ছ N S U online services E S L M under graduate, এটা শুধুমাত্র আন্ডার গ্র্যাজুয়েট ইউজি মানে দু হাজার চব্বিশ অব্দি যারা অ্যাডমিশন নিয়েছিল তাদের জন্য। আর এখানে কি বলছে, online services under graduate U G four year. তোমরা এই বছর দু হাজার পঁচিশ সালে নতুন অ্যাডমিশন নিয়েছো এবং তোমাদের গ্র্যাজুয়েশন কোর্স চার বছরের, ঠিক আছে? তো এই ফোর ইয়ার যে অপশানটা রয়েছে ইএসএলএম অপশান, এই ওয়েবসাইটে আমরা ক্লিক করব। করার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা পেপারের কোড অনুযায়ী তোমাদের বইয়ের যে পিডিএফ সেটা দেওয়া রয়েছে। এখানে বাংলা থেকে শুরু করে botany, chemistry, commerce, economics, education, ইংরেজি, geography, history, mathematics, political science এবং পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন এবং সোশিওলজি এবং জুলজি, সমস্ত পেপারের বই এখানে অ্যাভেলেবেল রয়েছে। এখানে প্রত্যেকটা পেপারের পাশে এই যে ডিটেলস অপশান রয়েছে, ডিটেলস অপশানে ক্লিক করলে বইটা ওপেন হয়ে যাবে এবং বইটা তোমরা পিডিএফ ডাউনলোড করে নিতে পারবে, ঠিক আছে? তো বাকি যে পাশের পেপার রয়েছে ডিএসই, ডিএসই পেপারটা হলো পাশের পেপার, এটা তোমরা নিজেদের পাশের পেপারগুলো দেখে দেখে ডাউনলোড করে নেবে পেপার কোড অনুযায়ী। তারপর রয়েছে এমডিসি, এমডিসি মানে মাল্টি ডিসিপ্লিনারি কোর্স, এটা তোমরা যে যেমন সিলেক্ট করেছিলে সেটা এনরোলমেন্ট সার্টিফিকেট বা তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে সেটা দেখে ডাউনলোড করে নেবে। তারপর ভিএসির মধ্যে যে পেপারগুলো রয়েছে সেটা তোমরা ডাউনলোড করতে পারবে। এইসি মানে এগুলো কম্পালসারি পেপার, বাংলা, ইংরেজি বা এডুকেশন যে পেপারগুলো রয়েছে সেগুলো তোমরা ডাউনলোড করতে পারবে। এসইসি, এসইসি পেপার মানে তোমাদের বাংলা সাবজেক্টের যদি অনার্স নিয়ে থাকো তাহলে বাংলা সাবজেক্টের সাব সাবজেক্ট এসই পেপার তোমাদেরকে ডাউনলোড করতে হবে। যদি কারোর ইতিহাসে অনার্স থাকে তাহলে ইতিহাসের sub subject S E H I paper download করতে হবে। এখানে সমস্ত পেপারের কোড দেওয়া রয়েছে, পেপার কোড অনুযায়ী তোমরা ডাউনলোড করবে এবং প্রত্যেক পেপারের পাশে ডিটেলস অপশান রয়েছে, ডিটেলস অপশানে ক্লিক করলে বইগুলো ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে?
তো আশা করছি বুঝতে পেরেছো কিভাবে তোমরা টেক্সট বই ডাউনলোড করবে। আর এই যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক, এই লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি ভিডিওতে, তোমরা লিঙ্কে ক্লিক করে সরাসরিও এই ওয়েবসাইটে চলে আসতে পারবে। এবং তোমাদেরকে জানিয়ে রাখি, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে তোমরা যারা দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে অ্যাডমিশন নিয়েছো, তোমাদের ফাইনাল এক্সামের নোট সাজেশন এবং অ্যাসাইনমেন্টের হান্ড্রেড পার্সেন্ট গাইডেন্স তোমরা আমাদের সেন্টার থেকে পেয়ে যাবে। আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, সমস্ত আপডেট তোমরা এই চ্যানেল থেকে পেয়ে যাবে। আরও একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, ইউজি কোর্সে তোমরা যারা দু হাজার পঁচিশ সালে নতুন অ্যাডমিশন নিয়েছো, তোমাদের অ্যাডমিশন নেওয়ার পর করণীয় কাজ সম্পর্কে ডিটেলস ভিডিও পোস্ট করা হয়েছে। মানে কলেজে কবে যেতে হবে, ক্লাস কবে থেকে হবে, তোমাদের পরীক্ষাটা সেমিস্টার নাকি ইয়ারলি হবে, সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া রয়েছে। ভিডিওটি মন দিয়ে দেখবে, খুব সুন্দরভাবে তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া রয়েছে। তাহলে ভিডিওটি এখানেই শেষ করলাম, নমস্কার।